বন্ধুরা, গল্পের শুরুতে দেখা যাচ্ছে একটি বিড়াল তরমুজ নিয়ে গাড়িতে করে যাচ্ছিল। রাস্তা দুটো দুষ্ট বিড়াল তার তরমুজগুলো নষ্ট করে দেয়। পরবর্তী সে অনেক কষ্ট পায় এবং কান্না করে। পরে আবার জমি চাষ শুরু করে। পরবর্তী জমিতে পানি দিলে, পরে আবার জমিতে সার দিল, দেওয়ার পরে আবার জমিতে স্প্রে দিল। স্প্রে দেওয়ার পরে তার তরমুজগুলো বড় হয়ে গেল। সে তরমুজগুলো ছিঁড়ে তার গাড়িতে ভরে বাজারে বিক্রি করতে নিয়ে গেল। পরবর্তী সে তরমুজগুলো বিক্রি করে অনেকটাই খুশি হয়ে গেল। বন্ধুরা, এখানে আবার দেখা যাচ্ছে বিড়ালটি বস্তা এবং ঝাঁকা নিয়ে ঘোড়ার গাড়িতে রওনা দিল। ঘোড়ার গাড়িতে রওনা দেওয়ার পরে এসে ভুট্টা খেতে এসে ভুট্টা ছেঁড়া শুরু করলো। ভুট্টাগুলো সে তার ঘোড়ার গাড়িতে ভরলো, ভরে গাড়িতে করে আবার সে রওনা দিল। রওনা দিয়ে সে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে মেশিনের সাহায্যে সে ভুট্টাগুলো ছিলে ফেললো। ছিলে ফেলে সে ভুট্টাগুলোকে রোদ্রে শুকাতে দিয়ে সে নাড়াচাড়া করছে। পরবর্তীতে সে ভুট্টা খেতে একটি মোরগ আসে, পরে সে মোরগটিকে মেরে তারা কোপ্তা করে খেয়ে ফেললো। পরবর্তী দেখা যায় এই বিড়ালটি বিশাল বড় একটি মাছ ধরেছে। মাছটাতে কিন্তু ছিলে নিচ্ছে। ছিলে নেওয়ার পরে সে কিন্তু এটা দিয়ে এখন মাছটাকে ছিলে নিচ্ছে, আঁশগুলো ফেলে নিচ্ছে। আঁশগুলো ফেলা শেষ, এখন সে তেল দিচ্ছে কড়াইতে, দিয়ে মাছটিকে ভেজে নিল সুন্দর করে। পরবর্তীতে আলু মরিচ সব কিছু তেল দিয়ে সে মাছটিকে এখন ফ্রাই করবে। তার মাছ কিন্তু এখন ফ্রাই হচ্ছে। তার মাছ কিন্তু ফ্রাই করা শেষ, সে এখন মাছটাকে টেস্ট করে দেখবে। পরবর্তীতে আবার দেখানো হচ্ছে এখানে এই বিড়ালটির মা অনেক অসুস্থ, সে তার মায়ের সেবা করছে, মাথায় পট্টি দিচ্ছে, কাপড় চোপড় ধুচ্ছে। বিড়ালটি কিন্তু কঠিন পরিশ্রম করছে। এই যে দেখেন গাছ কাটছে, গাছ কাটার পরে সে রান্নাও শুরু করে দিয়েছে তার মায়ের জন্য। তার মাকে কিন্তু রান্না করে সে দেখেন খাইয়ে দিচ্ছে। তো দেখেন খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে সে প্লেটগুলো কিন্তু পরিষ্কার করছে, পানি দিয়ে ধুয়ে ফেলছে সে। তারপরে কিন্তু সে লেখাপড়া করার মনোযোগ দিয়ে দিয়েছে। পরবর্তী দৃশ্যে দেখা যাচ্ছে বিড়ালটি রাস্তা দিয়ে আসছিল, সামনে একটি বাঘ অসুস্থ হয়ে পড়ে আছে। বাঘটিকে নিয়ে সে দৌড়ে তার বাসায় চলে আসলো। আসার পরে তাকে অনেক সেবা যত্ন করলো। সেবা যত্ন করার পরে তার জন্য গোস্ত রান্না শুরু করে দিল। সে গোশগুলো সে তেলে ভেজে নিল। ভেজে নেওয়ার পরে সে পেঁয়াজ কুচি করা তার কড়াইতে দিয়ে দিল। দেওয়ার পরে মশলা দিয়ে সে রান্নাটা শেষ করে সে নিজে খেলো এবং বাঘটিকে খেতে দিল। কিন্তু আশ্চর্য ঘটনা হলো এটাই, দেখেন বাঘ থেকে কিন্তু ছোট্ট একটা বাচ্চা হয়ে গেছে। তো বাচ্চাটি দেখেন কি সুন্দর, তাই ফুটফুটে, তাই না দেখতেই পাচ্ছেন। কিন্তু আশ্চর্য কথা হলো এই বাঘটি কিন্তু এই বাঘটি কিন্তু তার রূপ পরিবর্তন করতে পারে। দেখেন এটা কিন্তু ছোট্ট একটি বাচ্চা থেকে তার রূপটা পরিবর্তন এক্ষুনি করে ফেলবে। এই যে দেখেন তার রূপ। এই দৃশ্যে দেখানো হয়েছে একটি দুঃখী বিড়াল, সে খাবারের জন্য দাঁড়িয়ে আছে। সে দোকান থেকে খাবার নিয়ে দৌড় দিল। পরবর্তী দোকান মালিক পুলিশকে খবর দিল। পরবর্তী পুলিশ তাকে ধাওয়া করলো। ধাওয়া করতে করতে সে বাসায় পৌঁছে গেল। বাসায় গিয়ে তার মাকে খাবারটি দিল। তার মা কিন্তু খাবার খেল তার মা কিন্তু খাবার খেলো। খাবার খেয়ে তাকে তাকে দিয়ে দিল খাবারের জন্য, সেও খেলো। পরবর্তীতে দেখা যাচ্ছে পুলিশটি এখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকে সে সব কিছু দেখে তাকে তার দরজার সামনে কিছু টাকা রেখে পুলিশ ভাইটি চলে গেল। চলে যাওয়ার পরে সে দুঃখী বিড়ালটি বেরিয়ে এসে দেখে সে এতগুলো এখানে টাকা রেখে গেছে। সে টাকাটা পেয়ে তার মাকে দিল।